তোকে আজকে পুরো হলুদ পরি লাগছে।
দেখতে দেখতে জিমিনের বিয়ের সময় চলে আসে। সন্ধ্যায় বিয়ে। তে লাল রঙের শাড়ি পরেছে, সাথে জিনের দেওয়া সোনার গয়নাও তাকে পরতে হয়েছে। কেন জিন তাকে দিয়েছে সেটা তে জানে না। এইরকম রূপে জেকে তেকে দেখে সেখানেই জমে যায়।
আরে তে, তোকে আজকে এতটাই মিষ্টি লাগছে, মনে হচ্ছে তুই বিয়ের কনে। একদম পুরো লক্ষ্মী ঠাকুর লাগছে, তাও নজর না লাগে।
হবি তার বোনকে দেখে সকলের আড়ালে দুফোঁটা চোখের জল ফেলে। কেন সেটা অপেক্ষা করো, জানতে পারবে। সকলে বিয়েতে ব্যস্ত ছিল। ভিড়ের মাঝে একটি বাজে ছেলে থেকে বাজেভাবে হাত দিতে গেলে জেকে তের পেছনে চলে আসে।
আরে তুমি আমার পেছনে এভাবে দাঁড়িয়ে আছো কেন? আবার কি চাই?
জেকে তের কানের কাছে মুখ নিয়ে এসে বলে,
আমি কি চাই সেটা তুমি জানো বেবি গার্ল। কি অভদ্র। অভদ্র হয়েছে আমি তোমারই প্রেমে, তাই।
জেকে তের হাত ধরে বিয়ের জায়গা থেকে সকলের চোখের আড়ালে তার রুমে নিয়ে আসে।
ছাড়ো আমাকে, এখানে কেন এনেছো? ছাড়ো। চুপ, একটাও কথা বলবে না নয়তো।
এর পরেও তে চুপ করে না, তাই জেকে তেকে থামাতে, আর্মি তোমরা তো জানো জেকে ঠিক কি করতে পারে। যাই হোক, 10 মিনিট পর।
এবার আমি যেতে পারি? ওহ বেবি, সবসময় পাড়ায় পাড়ায় করো কেন গো? সকলে খুঁজবে নয়তো। আচ্ছা ঠিক আছে, যাও। এইভাবে জড়িয়ে ধরে রাখলে কিভাবে? দে আর একবার। না।
জেকে কি আর তের কথা শুনে? জেকে যখন তেকে কিস করছিল তখনই জেকে বুঝতে পারে তে জেকের এমন কাজে আর অস্বস্তি বোধ করছে না। 10 মিনিট পর।
তে পাখি, I am sorry, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো তো? জানি না।
এই বলে তে জেকে একটু ঠেলা দিয়ে রুম থেকে চলে যায়। দেখতে দেখতে জিমিনের বিয়েটাও হয়ে যায়। আর জিমিন সুগার সাথে তার বাড়ি চলে যাবে, সাথে তেকেও নিয়ে যাবে। জেকে তেকে না করলেও তে চলে যায় জিমিনের সাথে।
তুমি চলে গেলে, ঠিক আছে, এর শাস্তি তুলে রাখলাম।
ব্যস্ততার মাঝে সময় কেটে যায়। আজ ইউনমিনদের রিসেপশন।
মা, ও মা, কোথায় তুমি? তাড়াতাড়ি তৈরি হও, সুগাদের বাড়িতে যেতে তো দেরি হয়ে যাবে।
এই তো চলে এসেছি। আচ্ছা কুকি, এত তাড়া দিচ্ছিস কেন?
তা দেবো না, আমার একটা মাত্র বোন, তাকে আমি কত মিস করছি।
তাই নাকি? শুধু বোন নাকি বউ?
মা, তুমি কি বলছো বুঝতে পারছি না।
এখন তো কিছুই বুঝতে পারবো না। দেখ কুকি, আমি তোকে জন্ম দিয়েছি, তুই না, তাই আমাকে বোকা বানাতে আসবি না।
কি কথা হচ্ছে?
হবি, চলে এসেছিস? চল চল, এবার না বেরোলে সত্যি অনেক দেরি হয়ে যাবে। মা, তুমি এসে গেছো, এত দেরি করলে কেন? জানো তোমাদের কত মিস করছিলাম, আমার মনে হচ্ছিল কত বছর তোমাদের দেখি না। হয়েছে, আর এখন লাগাতে হবে না মা। সর, তোকে তো আজকে অনেক সুন্দর লাগছে।
জেকে রয়্যাল ব্লু কালারের একটি শাড়ির সাথে ডায়মন্ডের জুয়েলারি তের জন্য পাঠিয়ে দিয়েছে। তেও বাধ্য মেয়ের মতো সেগুলোই পরেছে।
আইস, আমার বউটা, আহ, আমি যে আর কন্ট্রোল করতে পারছি না।
সেই সময় হবি স্টেজে মাইক হাতে নিয়ে ওঠে।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আজ আমি একটি খুশির খবর আপনাদের দিতে চাই। আমার বোন তের জন্য সুযোগ্য পাত্র আমি খুঁজে পেয়েছি। তে আমার নিজের বোন না, কিন্তু নিজের বোনের থেকেও বেশি ভালোবাসি আমি তাকে। আর তার জন্য সঠিক জীবনসঙ্গী পাওয়া আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার বোন কিম তেয়ংয়ের হাত কিম নামজুন এবং কিম সক জিনের বড় ছেলে জিয়ন জাংকুকের হাতে তুলে দিচ্ছি। কুকি, তুমি আমার বোনকে সারা জীবন খুশি রাখবে, কোনোদিনও যেন তার চোখে জল না আসে তোমার কারণে।
এই ঘটনায় তে এক বড় শক পেয়েছে। কিভাবে কি হয়ে গেল সে বুঝতেই পারছে না। এবং এই ঘটনার এক সপ্তাহ পর টেকুকের বিয়েটাও হয়ে গেছে। আজ তাদের ফার্স্ট নাইট। জেকে রুমে আসতেই,
এই কুকির বাচ্চা, বল এইসব কি ছিল, কিভাবে হলো? ও মা গো, এইভাবে কে জিজ্ঞাসা করে? আমার কলার ছাড়ো। আর বলবো, কিন্তু তার আগে একটা কিস দাও।
তে জানে তে যদি জেকের কথা না শোনে তাহলে জেকে কিছুই বলবে না।
হ্যাঁ, এটা কি ছিল? নিরামিষ? আমি নিরামিষ পছন্দ করি না, আমি নন ভেজ পছন্দ করি। আমাকে আমার মতো করে কিস করতে হবে তবেই।
আর্মি, তোমরা জানো জেকে কি মিন করতে চেয়েছে। 5 মিনিট পর জেকে তেকে ছেড়ে দেয়।
Baby amazing. শোনো তাহলে, আমি তোমাকে ছোট থেকেই পছন্দ করতাম, ধীরে ধীরে ভালোবাসতে শুরু করি, কিন্তু আমি জানতাম না যে তুমিও আমাকে ভালোবাসো। ওই ঘটনার পর আমি খুব ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম তোমাকে আমি হারিয়ে ফেলবো। তাই তাড়াতাড়ি বাবা মাকে সবটা জানিয়ে দিই, আর তারা হবি ভাইয়াকে সবটা জানায়। হবি ভাইয়াও রাজি হয়ে যায়। তারপরে কি হয়েছে তুমি সবটা জানো, আর কিছু জানতে চাও? হ্যাঁ, মানে? মানে আর কিছু জানতে না চাইলে আমি আমার কাজটা শুরু করব। কি? না, একদম আমার কাছে আসবে না, ওটা হবে না। আমার কথা না শুনে জিমিনের সাথে চলে গিয়েছিলে, তার শাস্তি এবং আমাকে এত দিন তোমার জন্য যে পরিমাণ কষ্ট পেতে হয়েছে তার শাস্তি, সবটা সুদে আসলে ফেরত নেব।
এই বলে জেকে তের ঠোঁটে হামলা চালিয়ে দেয়। ধীরে ধীরে রুমের পরিবেশ গরম হতে শুরু করে তাদের ভালোবাসায়। তবে আজকের ভালোবাসাতে হিংস্রতা ছিল না। জেকে তেকে পরম আবেশে নিজের করতে ব্যস্ত হয়ে ওঠে। আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। ভালো লাগলে like, comment, share and subscribe to my channel I purple army.